कितना दूर है इधर से?
दूर नहीं, पास में।
पास में ही है। इस जगह को क्या मतलब बुलाता है? এটা জানি কি ধরে এই বাজারটারে। বাজার বলতে কি তা মানে এন অনেকটি মানুষ, মানে আগে প্রথম তো এটা থাকতো না কেউই, তারপরে তা মানে তারা কোন জায়গা থেকে জানি আইছে, মানে এটা আমি সঠিক জানি না। যদি তোমরা কেউ জানো অবশ্যই জানাইও তো। দেখো কিভাবে দোলা উঠতেছে, আমি একদম ইয়ে হয়ে যাবো, একদম সাদা হয়ে যাবো পরে। আমি জায়গা একদম জায়গায় মেগায় আমিও জায়গা বুঝি তো সব, ওই হিন্দি ইংলিশও মোটামুটি বুঝি। আগে যে সময় আসলাম এই বিল্ডিংটা আসলো না, এই সব গাড়ির আগে যাইতে হইব, এটি একদম চেগায় মেগায় যাইতেছে, মানে ধুলা মুলা দিয়ে একদম ঐরান করে লাইতেছে। দেখো কিভাবে ধুলা উঠতেছে, আমি একদম ইয়ে হয়ে যাবো, একদম সাদা হয়ে যাবো পরে। আমি জায়গা একদম জায়গায় মেগায় আমিও জায়গা। দুইটা তো পাস হয়ে গেলাম গা, আর এটা তো রুট গাড়ি টান থাকে এই গাড়িটির, দেখি চেগায় মেগায় আমিও পাস হয়ে যাবো। চেগায় মেগায় পাস হয়ে গেছে গা আমিও। এই দেখো কোন জায়গাতে এলাম, ওয়াও খুব সুন্দর তো। আগে যে সময় আসলাম এই বিল্ডিংটা আসলো না, দুই বছর আগে, সঠিক মনও নেই আমার। হ্যাঁ আসলো না শিওর মনে হইতেছে, কইতে পারি না, ভুলে গেছি। এটা জানি কি ধরে এই বাজারটারে। বাজার বলতে কি তা মানে এন অনেকটি মানুষ, মানে আগে প্রথম তো এটা থাকতো না কেউই, তারপরে তা মানে তারা কোন জায়গা থেকে জানি আইছে, মানে এটা আমি সঠিক জানি না। যদি তোমরা কেউ জানো অবশ্যই জানাইও তো তারা কোন জায়গা থেকে আইছে। প্রচুর বাড়ি হয়ে গেছে এইদিকে, অনেকগুলো বাড়ি হয়েছে তো, ওই উপরেও বাড়ি আছে, পুরো পাহাড়ের মধ্যে একদম বাড়ি বানাইছে। খুব ভালো লাগতেছে দেখা, বাড়িঘর থাকলে তো ভালো, ঘনবসতি হইলে তো ভালো, রাতের বেলা আইলে ডর লাগতো না। গন্ডাছড়া আর কত দূর? গন্ডাছড়া
हाँ?
कितना दूर है इधर से?
दूर नहीं, पास में।
पास में ही है। इस जगह को क्या मतलब बुलाता है, क्या नाम है इस जगह का?
कालाचारी, कालाचारी।
काला कालाचारी।
हम्म
अच्छा इधर काला पहाड़िया, क्या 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 बोलता है?
हम्म किसको?
काला पहाड़िया बोलता है ना काला चोरिया बोलता है?
कालाचारी।
कालाचारी।
हम्म
तुम लोग अभी कहाँ जा रहे हो?
सुपारी। हाँ हाँ, कहाँ पे?
नदी में।
नदी में? क्या नहाने के लिए,
नहीं नहीं, मछली लेने।
मस्ती लेने के लिए? আরে আমি তো প্রথমে বাংলাতে কথা কইছিলাম, তো ওই ভাইটা কথা কইল হিন্দিতে, তার লাগে আমিও হিন্দিতে কয়ে দিলাম। মোটামুটি আর কি কোনো রকম মানে চালাইয়া যাইতে পারুম আর কি, কোনো জায়গাতে গেলে চালাইয়া যাইতে পারুম। বুঝি তো সবই হিন্দি, ইংলিশও মোটামুটি বুঝি, কিন্তু কইতে পারি না। ইংলিশ হিন্দি কইতে পারি আমি, মানে একদম যে স্পষ্টটা কইতে পারি না, মানে একটু একটু জায়গাতে আটকাই যাবো আর কি। বাইক হয়ে গেল নিউটেল, কেন যে থেক না, প্রচণ্ড থেক না। আর এই গাড়িটার আগে দেখুন যেত না, এটা চেকায় মেগায় আইতাছে, ওই তো পিছনে চেকায় মেগায় আইতাছে, কোনো রকমই আর এটা দেওয়ান যেত না। সামনে সামনে দিলে পরে তো আমারে পুরা চেকাই লাইব সাদা কইরা। এদিকে রাস্তার কাজ হইতাছে যে, দেখো মানুষ আইয়া লামছে, মানে জোরদার ভাবেই কাজ হইতাছে বোঝা গেল। সামনেও একটা গাড়ি দিয়ে না মানুষ লামাইলো, এইটা তো এনে লামাইলো। আচ্ছা এদিকে মনে হয়ে গেছে নাকি? তা ওই দেখো এদিকে মনে হয়ে গেছে। এই দেখো রাস্তাটা হইলে আছে না, মানে যাইতে আর বেশি সময় লাগতো না। ওই এদিকে কাজ চলছে। রাস্তা সেরা থাকলে তো যাইতে কতক্ষণ লাগে, বেশি সময় লাগেনি। একশো তিরিশ কিলোমিটার জায়গা যাইতে দুই ঘন্টা ম্যাক্স টু ম্যাক্স, দুই ঘন্টা না আমি আড়াই ঘন্টাই ধরলাম, পাহাড় এরিয়া যেহেতু, ঠিক না। এদিকে আবার কাজ চলতেছে, মানে আর ছয় সাত মাস পরে মনে হয় একদম ফুললি ইয়ে ক্লিয়ার হয়ে যাবো রাস্তা। ভাই দেখো কিতা লাগতাছে কিছু কিছু, ও ভিউ কিতা দেখো, সেরা সেরা ভিউ। সামনে একটা সেরা ভিউ আছে, চলো তোমরা দেখামু।